Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো গাইস, ফাইনালি আমরা চলে এসেছি আরও একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। অ্যান্ড গাইস, আজকের ভিডিও মূলত FREE FIRE game play নিয়ে, বাট আজকের ভিডিওটা একদম অন্যরকম, because গেছে কালকে, অর্থাৎ এখন বাজে হচ্ছে গিয়ে 2:56, আমি এই টাইমে ভিডিও রেকর্ড করতেছি। অ্যান্ড জুন মাসের 26 তারিখে, আপনারা হয়তো অনেকেই জানেন যে জুন মাসের 26 তারিখে আমাদের FREE FIRE গেমটি আপডেট এসেছে OB45। So যারা যারা OB45 update করে নেন নাই, ফটাফট করে ডিসক্রিপশন বক্সে FREE FIRE গেমসের লিঙ্ক দেওয়া আছে, কাইন্ডলি ক্লিক করে ফটাফট করে আপডেট করে নেন। অ্যান্ড যারা যারা আপডেট করছেন তারা তারা তো গেম অলরেডি খেলেও ফেলছেন, সবাই একটু কমেন্ট করে জানাই দিবেন যে আপডেটের পরে আপনাদের প্রথম গেম প্লেটি কেমন ছিল অ্যান্ড আপনাদের কাছে এই OB45 আপডেটটি কেমন লাগছে। অ্যান্ড যারা যারা ভিডিওতে লাইক করেন ফটাফট করে ভিডিওতে একটা লাইক করে দিন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন বাট কেউ সাবস্ক্রাইবও করেন না, কেউ লাইকও করেন না। কেন ভাই, লাইক করতে কি কোনো টাকা লাগে? প্লিজ লাইক করতে একদম ফ্রি, সো একটা লাইক করে দেন, ঠিক আছে? আপনি লাইকটা করে দেন ভাই, ঠিক আছে? আপনাকেই বলছি, হ্যাঁ, যে ভিডিওটা দেখতেছেন আপনাকেই বলতেছি ভাই, কাইন্ডলি লাইকটা করে দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, ভিডিওটি শেয়ার করে না থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেন। সো let's go guys, বেশি বকবক করবো না, ফটাফট এখন আমরা আমাদের OB45 আপডেটের পর প্রথম CS rank ম্যাচে একটা বুইয়া পাইছি। সো ওই গেম প্লেটা আপনাদের সাথে শেয়ার করবো। সো সবাই সাথে থাকবেন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই like, share and subscribe must be. আমি আবারও বলতেছি, কাইন্ডলি ভিডিওতে একটি লাইক করে দিবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, সো কাইন্ডলি একটা ভিডিওতে একটা লাইক করে দিলে আমি কিন্তু অনেক মোটিভেট পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। সো সবাই ফটাফট করে লাইকটা করে দেন। সো চলেন তাহলে আজকে গেম প্লেটি স্টার্ট করি, OB45 এর আপডেটের পরের game play. So enjoy the game play. এই এডিটর ক্লিপ লাগাও।
Zasa.
So guys, OB45 আপডেটের পর এটা কিন্তু আমাদের প্রথম গেম প্লে। অ্যান্ড আপডেটের পর দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? কিছু কিছু গান আছে যেগুলো একদমই বাজে করে ফেলছে গাড়ি না, আবার কিছু কিছু গান আছে যেগুলা না চাইতেও ভালো বানিয়ে ফেলছে। সো আপনারা গেম প্লেটা এনজয় করেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
First blood. Double kill.
So guys, OB45 আপডেটের পর আমার প্রথম কিল অ্যান্ড আমরা প্রথম রাউন্ড জিতে গিয়েছি। ইয়েস, অ্যান্ড আজকে CS র্যাঙ্ক ম্যাচে আমার কোনো পরিচিত টিমমেট নাই, এগুলো সবাই ওয়ার্ল্ডের প্লেয়ার। আমি সোলোতে স্টার্ট করছি, ঠিক আছে? এই যে দেখতেছেন 4 নাম্বার ডেঙ্গা, তারপরে 3 নাম্বার পিকাচু, 2 নাম্বার শিবা কলিঙ্গা, এগুলো একজন আমার প্লেয়ার না, এগুলো সবাই মেবি নেপালি প্লেয়ার। সো এদের সাথে আমি স্লোতে CS র্যাঙ্ক স্টার্ট করছি। সো সেকেন্ড রাউন্ড আমি নিয়ে নিয়েছি MP40। এই দেখেন OB45 আপডেটের পরে যে নতুন নতুন আপডেটগুলো আসে, যেমন প্রত্যেকটা রাউন্ডে আপনারা একটা করে গিফট বক্স পাবেন গ্যারিনার থেকে, যেখানে হচ্ছে গিয়ে ভালো ভালো কিছু রিওয়ার্ড পাবেন। অ্যান্ড গিফট বক্সটা হচ্ছে 7 অ্যানিভার্সারি উপলক্ষে, অর্থাৎ গ্যারিনা ফ্রি ফায়ারের 7 বছর পূর্তি উপলক্ষে। আমাদের গেমটা আজকে দেখতে দেখতে 7 বছরের দিকে চলে আসছে।
First blood.
One down, second shot, but কিলটা চুরি হয়ে গেল। লাস্ট প্লেয়ারটা আছে বাকি এখন।
Double kill. Double kill.
এর সাথে এই রাউন্ড আমি করে নিয়েছি 2 কিল অ্যান্ড আমরা এর সাথে দুইটা রাউন্ড পরপর ব্যাক টু ব্যাক জিতে গেছি। So let's go round number 3। গান কেনার জন্য আমি প্রস্তুত, গান কিনতেছি। XM8 and MP40 combination. 3 number round, দেখা যাক কি করতে পারি। দেখতে পাচ্ছেন যে বক্সের ভিতরে জোস একটা রিওয়ার্ড দিছে। এইখানে দিছে ট্রিটমেন্ট গান আর হচ্ছে গিয়ে একটা ছোট ছোট এই ট্রিটমেন্ট ওয়াই। বাম পাশ দিয়ে দুটো প্লেয়ার আসছে, হালকা ড্যামেজ দিয়ে দিছি, ফ্লাশ ফ্রিজ মারছি অ্যান্ড ওরাও আমার দিকে ফ্লাশ ফ্রিজের বর্ষণ করবে এখন। এটা ডাউন, এই দেখছেন
First blood.
একজন আমার দিকে তেড়ে আসছে মারার জন্য, because say flash fridge মারছে। এখন দেখেন কেমন আসছে। ডাউন, আরে ওরিয়ন, আরে Sonia Sonia Sonia.
Double kill.
OB45 update চলে আসছে, এরপরে এদের সোনিয়া ক্যারেক্টার ছাড়ার কোনো মন মতলবই নেই। এখনও সোনিয়া ক্যারেক্টার নিয়ে খেলে। ডিমিট্রিটা অবশ্য কমে গেছে, বাট সোনিয়া ক্যারেক্টারটা নিয়ে সবাই খেলে। সবাই আমি বুঝি না ভাই, এনিমি 200 এইচপির প্লেয়ারটারে ডাউন করতে পারে না, ওই 3 সেকেন্ডে কেমনে প্লেয়ার নক করবো আমি এটাই বুঝি না। যাই হোক, সোনিয়া অনেক বাজে একটা ক্যারেক্টার, এটা ওভার ডিসব্যালেন্স হয়ে গেছে, এটা কারণে সমস্যায় পড়ি অনেক। যাই হোক, ব্যাক টু ব্যাক আমরা কিন্তু 3টা রাউন্ড জিতে গেছি। সো এটা হচ্ছে আমাদের জন্য লাস্ট রাউন্ড, যদি আমরা এটা জিতি তাহলে আমরা বুইয়া পেয়ে যাবো। অ্যান্ড মোটমাট আমার কিল হয়েছে 2 3 4 5, 5 কিল হয়েছে। ওকে, টোটাল 5 কিল হয়েছে আমার। আমার এদিকে একটা প্লেয়ার আসতেছে, 4 স্টেপ পাইছি আমি। হ্যাঁ, ওই যে উঠতেছে, ওই যে উঠতে দেরি ভাই, ওরিয়ন হইতে দেরি নেই।
First blood.
nice, মামাই Down, হালকা একটু ইমোট মারি, জোস শেষ। ইমোটের লজ্জা লইতে পারে নাই, মরে গেছে। আরেকটা ডাউন, দুটা down.
Double kill.
Okay nice, last one আমার সামনে, ওরিয়ন হয়েছে, এটা damage and done. So guys, এই ছিল আমাদের আজকের ভিডিও। I hope আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি অল অপশনে প্রেস করে দেবেন। শেয়ার করা থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড সবাই একটু নিচে কমেন্ট করে জানাই দিন আপনারা কারা কারা গেমটি আপডেট করছেন অ্যান্ড গেমের আপডেটটি আপনাদের কাছে কেমন লাগছে।